আমার খবর।
জানালার রড কেটে পরপর চোদ্দটি আলমারি ভেঙে সোনা ও গয়না বের করে ফেলে রেখে দিয়ে নিয়ে গেল দু একশো টাকার নগদ অর্থ, যা দেখে হতবাক সকলে। ঘটনাটি ঘটেছে বোলপুর থানার বোলপুর ও শৈলবালা উচ্চ বালিকা বিদ্যালয়। দুদিন ধরেই বন্ধ স্কুল। আজ ছাব্বিশে জানুয়ারি সকালবেলায় স্কুলে প্রবেশ করতেই চক্ষু চড়ক গাছ সকলের। স্কুলের ছোট্ট প্রাচীর টপকে ভেতরে প্রবেশ করে চোরেরা। এরপর জানালার লোহার রড কেটে ভেতরে প্রবেশ করে তারা। একটি দুটি নয়, পরপর চোদ্দটি আলমারি ভেঙে ফেলে। বিভিন্ন আলমারির ফাইলপত্র ওলট পালট করে তারা। এরপরই একটি আলমারিতে সরস্বতী প্রতিমার বেশ কিছু গয়না রাখা ছিল, যেমন রূপোর মুকুট, অল্প পরিমাণ সোনার গহনা। সেগুলোকে সব বের করে রাখে কিছুটা মাটিতে, কিছুটা টেবিলের উপর। ল্যাপটপও ছিল সেখানে, কিন্তু সেগুলোকে ফেলে চোরেরা চোখ যায় প্লাস্টিকের বয়ামে রাখা কিছু নগদ ও খুচরো টাকা পয়সার উপর। সোনার উপর গয়না ফেলে সেই অল্প পরিমাণ অর্থ নিয়ে চম্পট দেয় চোরেরা। খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। বোলপুর থানার পুলিশ এসে ঘটনাটি খতিয়ে দেখে। তবে এই চুরি নিয়ে সকলের মনে একটাই প্রশ্ন, সোনার উপর গয়না ফেলে কেবল খুচরো নিয়ে গেল কেন চোরেরা?
এখন তো সিসি ক্যামেরা চলছে, তুমি আজকে ঢুকিয়েছো, এখন ঢুকাচ্ছে, অসুবিধা কিছু নেই। আচ্ছা, এইবার এই আলমারির একটু ফাইলগুলো আমরা নামাই দিই নাকি? হ্যাঁ।
আর চেক করতে সময় লাগবে তো, ওদেরও তো সময় আছে।
গত দুদিন আগে মানে আমাদের চব্বিশ তারিখে স্পোর্টস হয়েছে, তারপরে আমি চলে গেছি স্কুল বন্ধ করে। আজকে ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন হবে, আমি আসছি মোটামুটি সাতটা পনেরো কুড়ি হবে নাকি, সাতটা পনেরো কুড়ি নাগাদ আমি টোটোতে থাকাকালীন আমাকে আমাদের স্কুলের সুকুমার মেটে বলে একটি ছেলে দরজা খুলেছে। দরজা খুলে দেখে যে ভেতরে সমস্ত আলমারি খোলা, দুটি কম্পিউটার আছে, একটি কম্পিউটারের পাশে জানলার রড কাটা হয়েছে এবং সেখান থেকেই মনে হয় কেউ ঢুকেছিল। এবার অফিসে যেখানে আমি বসি তার সামনে একটা দরজা আছে, সেই দরজা আর তালা লাগানো যে কড়াটা, সেই কড়াটাকেও ভাঙা হয়েছে, ভেঙে কেউ প্রবেশ করেছিল। তো সমস্ত আলমারি আমরা এসে দেখি খোলা এবং ভাঙা, চাবিও ভেঙে দেওয়া হয়েছে, খোলা।
কি চুরি গেছে বলে মনে হচ্ছে?
এই মুহূর্তে আমাদের মা সরস্বতীর কিছু গয়না রাখা ছিল, যেগুলো আমরা দেখলাম এসে মেঝেতে পড়ে আছে। টেবিলের উপরেও মা সরস্বতীর একটি মুকুট রয়েছে, আর ল্যাপটপটাও ছিল, ল্যাপটপটাও টেবিলের ওপরেই নামানো আছে। তো এই মুহূর্তে তো আমরা কিছু বুঝতে পারছি না যে মানে গয়নাগাটি বা ওই ধরনের কিছু চুরি হয়েছে কিনা।
একদিকে।
তবে কিছু পয়সা, খুচরো টাকা পয়সা কিছু ছিল আমাদের, সেটা কতটা হবে সেটা ঠিক মানে বলতে পারছি না তো।
মানে মানে সোনা গয়নাগুলো রেখে দিয়েছে, খুচরো নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা পয়সা ছিল, অল্প বিস্তর টাকা পয়সা কিছু, সেটা নেই, সেটা একটা কৌটোর মধ্যে রাখা ছিল, কৌটোটা খালি।
শৈলবালা স্কুলে ঘটনা বলতে গত পরশু দিন এই স্কুলে একটা স্পোর্টস ছিল, সেই স্পোর্টসে আমরা ছিলাম। আমরা থেকে একদিন ছুটি পাই স্কুল, সেই হিসেবে গতকাল ছুটি ঘোষণা করা হয়েছিল। এবার স্কুল বন্ধ করে যাওয়ার পরে পরশু দিন রাত্রে হোক বা কালকে রাত্রে হোক, এই শৈলবালা স্কুলে জানালার রড ভেঙে স্কুলের অফিস ঘরের ভিতরে ঢুকে প্রায় চোদ্দোটা আলমারি মোটামুটি রড ফড দিয়ে ভেঙে চুড়ে চোর ঢুকে এখানে মোটামুটি তছনছ করে দিয়েছে স্কুলটাকে। টাকা পয়সাও সামান্য কিছু গেছে। সরস্বতী মা সরস্বতীর কিছু সোনাদানা, কিছু মুকুট ছিল, সেগুলো হাত দেয়নি। ল্যাপটপ ছিল, কম্পিউটার ছিল স্কুলে, সেগুলো হাত দেয়নি। শুধু আলমারিগুলো তছনছ করে ভেঙে চুরে একাকার করেছে। এ তো আজকে এই প্রথম স্কুল চুরি চামারি দেখে নিজেদেরই অবাক লাগছে এবং ভয়ও লাগছে যে আগামী দিনে হয়তো আরও কিছু হতে পারে। আমরা সেইভাবে মন্ত্রীও এসেছিলেন, মন্ত্রীকে সঙ্গে সঙ্গে এই স্কুলের অভিভাবক মন্ত্রী চন্দনা সিনহা, ওনাকেও আমরা ডেকে পাঠিয়ে ডেকেছিলাম। আজকে ছাব্বিশে জানুয়ারি উনি পতাকা উত্তোলন করেন এখানে। খুব দুঃখের খবর, খারাপও লাগছে, এটা মহিলাদের স্কুল, তো এইভাবে যদি চুরিচামারি যদি কোনো আগামী দিনেও হয় তাহলে তো আমাদের তো খুব চিন্তার বিষয় হয়ে পড়েছে।
কি শুধু নিয়ে গেছে কি?
শুধু নিয়ে গেছে বলতে সামান্য দু একশো টাকা একটা ছোট্ট কোটোতে ছিল, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকার নোট, মোটামুটি কিছু কয়েন, এই সমস্তটাই মোটামুটি প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি এইটুকুই নিয়ে গেছে।
কয়েন, সোনা গয়নাগুলো ফেলে দিয়ে গেছে,
সোনা গয়না যেমনকার তেমনি আছে, মা সরস্বতীর মাথার মুকুট রূপোর সেটাও পড়ে আছে, ল্যাপটপ কম্পিউটার সেটাও পড়ে আছে, সেগুলো কোনো খোয়া যায়নি।
শুধু খুচরো পয়সা নিয়ে।
কিন্তু শুধুমাত্র ওই দু একশো টাকা নিয়ে কিছু পায়নি, মোট কথা টাকার জন্যই এসেছিল চোর বোধহয়, চোর এসেছিল টাকার জন্যই।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।